বাংলাদেশি ক্রিকেট যতটাই জনপ্রিয়, ফুটবল ততটাই আবেগ। কিন্তু এখন প্রশ্ন হলো, বাংলাদেশে ফুটবল কোথায় দাঁড়িয়ে আছে?
And here it comes. And there's the header! And there's the goal! It's come at last!
Bangladesh football দল, যে দলটা একসময় কোটি কোটি মানুষকে বিশ্বকাপে অংশগ্রহণ নেওয়ার স্বপ্ন দেখাতো, আজ সে দলটি র্যাঙ্কিংয়ে একেবারে তলানিতে রয়েছে। একসময় যে দলটি খেলা দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ত, আজ সেই দলের খেলার খোঁজ কয়জন নেই। অনেকে তো বাংলাদেশে যে প্রিমিয়ার লিগ হয় তাই তো জানে না। আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস, ফোর্টিস বলতে যে দল আছে তাই জানে না। জানবেই বা কিভাবে, যেখানে বাফুফে এবং দলগুলোর মধ্যে প্রচারণার কোনো আগ্রহই নেই। বিপিএলের সম্প্রচারণের মান থেকে গ্রামের ফুটবলের সম্প্রচারণের মান অনেক ভালো। কিন্তু এই নতুন বাংলাদেশে আবার নতুন করে বাংলাদেশ ফুটবলের হাওয়া বইছে। নতুন করে মানুষের মধ্যে খেলা দেখার এবং খোঁজ খবর নেওয়ার আগ্রহ তৈরি হয়েছে। বিশেষ করে হামজা চৌধুরী দলে যোগ দেওয়ার পর থেকেই দেশের ফুটবলের উন্মাদনা শুরু হয়েছে। বর্তমানে তাবিথ আওয়ালের নেতৃত্বে বাফুফের যে কমিটি, তাদের সততা এবং সদিচ্ছার কারণেই দেশের ফুটবল নিয়ে আমরা আবার স্বপ্ন দেখা শুরু করছি। বাংলাদেশ বর্তমানে একশো তিরাশি নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছে। যদিও বাংলাদেশ একশো পঞ্চাশ প্লাস র্যাঙ্কিংয়ের দেশগুলোর সাথে সচরাচর হাড্ডাহাড্ডি লড়াই করে থাকে। আশা করা যায় বাংলাদেশ ফুটবল বর্তমানে যে গতিতে আগাচ্ছে তাতে সামনে আরও অনেক দূর এগিয়ে যাবে। বিশেষ করে হামজার পর সামিত সোম এবং ফাহমিদুল যোগ হলে দলটি আরও ভালো করবে। তবে একটি আক্ষেপের নাম হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ। একটি দেশের জাতীয় দল কতটা উন্নত হবে তা নির্ভর করে ওই দেশের প্রিমিয়ার লিগের উপর। বর্তমানে কমিটি আসার পরেও প্রিমিয়ার লিগের মান বাড়ছে না, বরং মান আরও কমেছে। ভালো কোনো মাঠ নেই, ভালো ব্রডকাস্টিং নেই, নেই কোনো ভালো ফেসিলিটিস, একেবারে আনপ্রফেশনাল। এই লিগের মান ভালো করতে না পারলে লোকাল ফুটবলাররা ভালো স্কিলফুল হয়ে উঠতে পারবে না। সবশেষে বলা যায় বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ অনেক ভালো, যদি এখানে কোনো প্রকার দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, স্বজনপ্রীতি না ঘটে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে থাকবে সালাউদ্দিনের সাম্রাজ্য নিয়ে, কিভাবে সালাউদ্দিন পুরো বাংলাদেশের মানুষকে ফুটবল থেকে দূরে সরিয়েছে।